ইসলামের ব্যাপক প্রচার ও প্রসার ঘটে মূলত সুফি-সাধক, দরবেশ বা পীর আউলিয়াদের হাত ধরে। ইরাক, পারস্য, মধ্য এশিয়ার বিভিন্ন অঞ্চল থেকে তারা এই অঞ্চলে এসেছিলেন মানবতার বার্তা নিয়ে। কীভাবে তারা মানুষের মন জয় করলেন? তারা যখন এ অঞ্চলে থাকার জন্য এসেছিলেন, তারা রাজদরবারে আশ্রয় না নিয়ে সাধারণ মানুষের সাথে মিশে গিয়েছিলেন। শিখেছিলেন এদেশের ভাষা, আপন করে নিয়েছিলেন এদেশের সংস্কৃতি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার প্রতি তাদের ভালোবাসা, সাম্য ও ন্যায়ের বাণী তৎকালীন বর্ণপ্রথায় জর্জরিত সমাজের সাধারণ মানুষকে গভীরভাবে প্রভাবিত করে। পাঁচ পীর ও বারো আউলিয়া। সময়ের সাথে সাথে এই পীরদের ঘিরে তৈরি হয় নানা কিংবদন্তি, যেমন পাঁচ পীর বা বারো আউলিয়া। এই নামগুলো কোনো নির্দিষ্ট পাঁচজন বা ১২ জন ব্যক্তির তালিকা নয়, বরং এটি ছিল এক সম্মানজনক উপাধি। চট্টগ্রামের পরিচিতিই হয়ে ওঠে বারো আউলিয়ার দেশ হিসেবে। সোনারগাঁও, বগুড়া থেকে শুরু করে বাংলার আনাচে কানাচে ছড়িয়ে থাকা মাজার ও দরগাগুলো আজও তাদের স্মৃতি বহন করে চলেছে। বাংলাদেশে পীর আউলিয়াদের সবচেয়ে বড় অবদান হল ইসলামের প্রচার ও প্রতিষ্ঠা। তাদের মূল লক্ষ্য ছিল দাওয়াত বা আল্লাহর পথে মানুষকে ভালোবাসা দিয়ে আহ্বান করা। মানবিক ইসলামের উপস্থাপন। তারা ইসলামের কঠোর দিকের চেয়ে মানবিক দিকটি বেশি তুলে ধরেছেন। তাদের খানকা বা আস্তানাগুলো ছিল ক্ষুধার্তের জন্য অন্ন, নিরাশ্রয়ের জন্য আশ্রয় এবং আর্তের জন্য সেবা কেন্দ্র। হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা বা খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলার মতো মহান সাধকদের জীবন এর সেরা উদাহরণ। সামাজিক সংস্কার। তারা তৎকালীন সমাজের কুসংস্কার, অসাম্যের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। ইসলামের সাম্যের বাণী তাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে পৌঁছায়, যা তাদের ইসলাম গ্রহণে উৎসাহিত করে। সমন্বয় ও গ্রহণযোগ্যতা। তারা স্থানীয় ভাষা ও সংস্কৃতির সাথে নিজেদের মানিয়ে নিয়েছিলেন। এর ফলে সাধারণ মানুষ ইসলামকে বিদেশি ধর্ম হিসেবে না দেখে নিজেদের মুক্তির পথ হিসেবে গ্রহণ করেছিল। এক কথায় তারা তলোয়ার দিয়ে দেশ জয় করেননি, বরং ভালোবাসা, সেবা ও উত্তম চরিত্র দিয়ে মানুষের হৃদয় জয় করেছিলেন, যা ছিল ইসলামের প্রচারের সবচেয়ে শক্তিশালী কৌশল। ইসলামের দৃষ্টিতে আউলিয়া বা আল্লাহর বন্ধুদের বিশেষ মর্যাদা রয়েছে। পবিত্র কুরআনে আল্লাহ নিজেই বলেছেন, জেনে রাখো, আল্লাহর বন্ধুদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা ইউনূস আয়াত ৬২। এই আউলিয়ারা আল্লাহর একনিষ্ঠ ইবাদত ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণের মাধ্যমে এই মর্যাদা লাভ করেন। তাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রাখা ইমানের অংশ। কিন্তু এখানে সমস্যা তৈরি হলো কোথায়? সমস্যাটি তৈরি হয়েছে শ্রদ্ধা ও উপাসনার সীমারেখা অতিক্রম করার মাধ্যমে। ইসলামের মৌলিক বিশ্বাস হল তাওহীদ বা এক আল্লাহর উপাসনা। আল্লাহ ছাড়া আর কারো কাছে সাহায্য চাওয়া, কারো সামনে মাথা নত করা বা কাউকে মুক্তিদাতা হিসেবে মনে করা শিরক, যা ইসলামের সবচেয়ে বড় পাপ।
এই কিছু পাপের মধ্যে উল্লেখযোগ্য হল মাজারে সেজদা করা। অনেকে ভক্তি বা শ্রদ্ধার কারণে পীরের মাজারে সেজদা করেন, যা সরাসরি শিরক। সেজদা পাওয়ার একমাত্র মালিক আল্লাহ। মৃত পীরের কাছে সাহায্য চাওয়া, বাবা আমাকে সন্তান দাও, আমার বিপদ দূর করে দাও, এই ধরনের প্রার্থনা মৃত পীরের কাছে করা হয়, যা তাওহিদের পরিপন্থী। সাহায্য করার ক্ষমতা একমাত্র আল্লাহর। ভণ্ড পীরদের উদ্ভব। এই সরল বিশ্বাসকে পুঁজি করে সমাজের অনেক ভণ্ড পীর বা ব্যবসায়ী ধর্মগুরুর উদ্ভব হয়েছে। তারা মাজারকে কেন্দ্র করে নানা ধরনের কুসংস্কার ও ইসলাম বিরোধী কার্যকলাপ চালায় এবং সরল মানুষকে ধোঁকা দিয়ে নিজেদের স্বার্থ হাসিল করে। কাজগুলো মহান পীর আউলিয়াদের মূল শিক্ষার সম্পূর্ণ বিরোধী। যখন রাত গভীর হয় তখন অনেক মাজার বা আস্তানার চিত্র পুরোপুরি পাল্টে যায়। দিনের বেলার আধ্যাত্মিক পরিবেশের আড়ালে রাতের অন্ধকারে চলে শিরক আর নেশার আসর। গাঁজা সহ বিভিন্ন মাদকের আখড়ায় পরিণত হয় এসব স্থান। আধ্যাত্মিকতার নামে এই ভণ্ডামি আর সামাজিক অবক্ষয় ইসলামের পবিত্রতাকেই প্রশ্নবিদ্ধ করছে। যে পীররা এসেছিলেন মানুষকে আলোর পথে ডাকতে, তাদের নামেই আজ চলছে অন্ধকারের ব্যবসা। এই অবক্ষয় রুখবে কে? তারা এসেছিলেন বান্দা আর আল্লাহর মাঝে সম্পর্ক সহজ করে দিতে, নিজেদের উপাসনার জন্য নয়। সুতরাং তাদের নামে চলা এসব অপপ্রচার বা শিরকের দায় সেই মহান সাধকদের নয়, বরং একদল অজ্ঞ এবং স্বার্থলোভী মানুষের। Desk report, Dhaka Express.